JannataliramaniamarnobiGojol
আমার নবী নন্দিনী।
যারা জীর্ণ কাপড় থাকতো তাদের পরনে, যারা জীর্ণ কাপড় থাকতো তাদের পরনে, তবু মা ফাতেমা, তবু মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জোরে হোক না সুবহানাল্লাহ, এই আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু কোনোদিন বিনা পর্দায় বাইরে যায়নি। আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ। বিনা পর্দায় বাইরে যায়নি। আর আমাদের ঘরে ফাতেমাদের যদি একটু শাড়ির কোনা ছিঁড়ে যায় তা আমাদের ভাইদের দুপুরই বাস পড়েছে। কেন বলেন দিনি? বলে আমি তোমার একমাত্র বিস্কুট কালারের বউ, এই সেরা শাড়ি পরে ঘুরলে হয়, আমার জন্য একটু শাড়ি আনো। এখন ভাইজান বাজারে গিয়েছে, কায়দা থেকে দু হাজার টাকা দিয়ে একটা শাড়ি এনেছে। যেই শাড়িটা ভাবি রাতে দিয়েছে, ভাবি এরমকে তুলে বলতে তোমার চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে? হ্যাঁ, একটা কালারের জাত। অমুকের মেয়ে সকিনা পরেশ কিরাম ঝিকমিক ঝিকমিক করতেছে, লুঙ্গি পেনা দেখাচ্ছে, তোমার বুড়ো চোখ কবে যাবে বুঝতে পারেননি? স্বামীর দেওয়া জিনিস এদের পছন্দ হয় না, তাহলে এটা জান্নাতে যাবে বলে মনে হচ্ছে? হ্যাঁ। আর আল্লাহ রসুলের বেটি ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু একটা বোরকা কেনার মতো ক্ষমতা ছিল না। তবে মাশাআল্লাহ এদিককার মা বোনেরা খুব ভালো, স্বামী যেটা এনে দেয় সেটাই পরে। যা বলেছি আমি আমাদের অধিকার কথা, এই তৌফিকদের অধিকার কথা বলছি। কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন। যারা জীর্ণ কাপড় থাকতো তাদের পরনে, যারা জীর্ণ কাপড় থাকতো তাদের পরনে, তবু মা ফাতেমা, তবু মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবু মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী
আমার নবী নন্দিনী।
খোদার পায়ে ভেতর ছিল নবী নন্দিনী, খোদার পায়ে ভেতর ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জোরে হয় না সুবহানাল্লাহ।
এই আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমা মোটা ছিল না পাতলা ছিল, লম্বা ছিল না বেটে ছিল, স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পরপুরুষ দেখতে পাইনি। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগুনা পরপুরুষ দেখতে পাইনি। আর আমাদের ঘরে ফতেমাগুলো কেরা কত দেখাতে পারে, দেখানো প্রতিযোগিতা শুরু করেছে, বুঝতে পারেননি? ওপরের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, নিচের ঠোঁটে এক কালার লিপস্টিক, বুবু আমার ধ্যানাসি ব্যাগলে হেলে দুলে যাচ্ছে, ছেলেরা টিটকারি মারতেছে, তাদের কতই ভালো লাগতেছে। আহা, এখন আবার ওই আফসানা না কি বলে, রৌদ্রে গেলে ঝিকমিক ঝিকমিক করে, বলে তুই দেখবি নে, এমন জিনিস পারবো তো জোর করে দেখতে হবে, বুঝতে পারেননি? তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না, তাই তো নাকি? হ্যাঁ, আমি শুনেছি এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না, যা বলে সেই তৌফিকদের অধিকার কথা বলছি। এদিককার মা বোনেরা সবসময় বোরকা পরে বাইরে যায়, আর যদিও বা বোরকা না থাকে অন্তত একটা ছেঁড়া চটের বাস্তা একটু হাঁড়ির কালি মেখে যায়, যাতে ছেলে ছেলেরা নজর না দেয়, বুঝতে পারেননি? এদিককার মা বোনেরা খুব ভালো, যা বলেছে আমাদের অধিকার কথা। কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। খোদার পায়ে ভেতর ছিল নবী নন্দিনী, খোদার পায়ে ভেতর ছিল নবী নন্দিনী, স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী, জান্নাতের রমণী
আমার নবী নন্দিনী।
মৃত্যুকালে ফাতেমা, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জোরে হয় না সুবহানাল্লাহ, এই আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমা মারা যাওয়ার আগে স্বামীকে ডেকে বলল, হে আমার প্রাণের স্বামী, আমি যখন মারা যাব, মারা যাওয়ার সময় যেন কাপন দাপনটা রাতের অন্ধকারে সারা হয়, আর জানাজাতে যেন বেশি লোক ডাকাডাকি করো না, আর আলোর ব্যবস্থা যেন করো না। কেন? কেননা আমি ফাতেমা চাই না কেমন দেখতে ছিলাম, মোটা ছিলাম না পাতলা ছিলাম, লম্বা ছিলাম না বেটে ছিলাম, কেউ যেন আস না করতে পারে। আহা, কতটা পর্দা করতেন মা ফাতেমা। আর আমাদের ঘরে কি হয়, নতুন যখন বিয়ে হয়, বৌমা যখন ঘরে নিয়ে আসে, আর ভাইজানেরা বাজার থেকে দু কিলো করে মিষ্টি নিয়ে আসে, বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে দেখে যা, আর দুটো করে মিষ্টি খেয়ে যা। এখন এরম হয় না বাপ? এখন আবার নতুন বউয়ের আবার ফেসবুকে ফটো ছেড়ে বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে একটু কমেন্টে জানাস, বুঝতে পারেননি? এখন সব আবার টিকটক করতেছে, টিকটক, বুঝতে পারেননি? বলে হাতটা ধরেন না, বলে ধরিস তো, বুঝতে পারেননি? হ্যাঁ, তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা সব টিকটক টিকটক করে না, যা বলেছে আমি এই তৌফিকদের অধিকার কথা বলছি। কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে থাকুন।
মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতে নিরামনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরামনে আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাদের কাহিনী। জান্নাতে নিরামনে আমার নবী নন্দিনী, জান্নাতে নিরামনে
আমার নবী নন্দিনী।
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আমাদের মা বোনেদের অনুরোধ করে বলবো, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। শুধুমাত্র সাড়ে আটটা বাজলে এই কটকটি, হুড়ুম বাজার, জিয়ন কাটি, খুকুমনি, হোম ডেলিভারি এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না, বুঝতে পারেননি? এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। এখন সব নিত্য নতুন সিরিয়াল উঠেছে, যাক আর বললাম না। তাই মার্শাল এদিককার মা বোনেরা সব সিরিয়াল টিরিয়াল দেখে না, এদিকে এখনো টিভি ঢুকিনি। হ্যাঁ, এদিকে এখনো টিভি ঢুকিনি। আমি যে হিসেবে না, এদিককার মা বোনেরা খুব ভালো, এদিকে এখনো টিভি ঢুকেনি। তাই আমি যে হিসেবে সিরিয়ালের নাম করেছি মা বোনেরা বলো কিছু বুঝতে পারেনি, এরা মনে মনে করতেছে আমাদের বসিরহাটের ওদিক সিঙ্গাড়া লাড্ডু টাড্ডু এইসব মনে করেছে, বুঝতে পারেননি? তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রসুলের বেটি ফাতেমা কেমন সংসারী ছিলেন সেইভাবে স্মরণ করে চলতে হবে। তাই স্বেচ্ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে রাখুন।
বল কবি আর পান জান্নাত যদি চাও না রে, বল কবি আর পান জান্নাত যদি চাও না রে, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে। জান্নাতের রমণে আমার নবী নন্দিনী।
তাকবীর দাও নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক এবার।